সদ্যই সাতান্ন বছরে পা দিলেন বলিউডের খিলাড়ি অক্ষয় কুমার। দিন কয়েক আগে জন্মদিন উপলক্ষে নতুন সিনেমার ঘোষণাও করলেন। ভুল ভুলাইয়ার পর হরর কমেডি জনরা নিয়ে ফের প্রিয়দর্শনের সঙ্গে হাত মেলাচ্ছেন তিনি। এছাড়াও সামনে আসছে অক্ষয়ের আরও আটটি বিগ প্রজেক্ট। পরপর ফ্লপ উপহার দিচ্ছেন বক্স অফিসে, তবুও আর কোন কোন সিনেমা নিয়ে পর্দায় হাজির হচ্ছেন এই তারকা?
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
सजदे किए हैं लाखों लाखों दुआएं।
খাট্টা মিঠার চোদ্দ বছর পর প্রিয়দর্শনের সঙ্গে কাজ করতে যাচ্ছেন অক্ষয় কুমার। হরর কমেডি ধাঁচের সে সিনেমার নাম ভূত বাংলা। সাম্প্রতিক এই ঘোষণায় নড়েচড়ে বসা অনেকেই বলছেন, এতেও কি ভাগ্য ফিরবে? কারণ গত দুই বছরে টানা নয়টি ফ্লপ সিনেমায় দেখা গেছে তাকে। অবশ্য তুরুপের তাস হয়ে দাঁড়াতে পারে হাতে থাকা ভূত বাংলা সহ আট সিনেমার যে কোনোটি। এর আগে একাধিক দেশাত্মবোধক সিনেমায় দেখা গেছে অক্ষয় কুমারকে। এ নিয়ে ট্রোলের শিকারও হন মাঝে মাঝে। স্কাই ফোর্স নামে সিনেমাটিও দেশাত্মবোধক গল্পে নির্মিত। সন্দীপ কেওলানি পরিচালিত স্কাই ফোর্সের প্রেক্ষাপট উনিশশো পঁয়ষট্টি সালের ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ।
मुंबई पुलिस पासपोर्ट पे रिलीजन देखकर गोली नहीं चलाती, क्रिमिनल रिकॉर्ड देखकर।
সিংহাম এগেইন ঠিক অক্ষয় কুমারের সিনেমা নয়। রোহিত শেঠির এই সিনেমায় বীর সূর্যবংশী হয়ে ক্যামিও রোলে ধরা দেবেন অভিনেতা। কপ ইউনিভার্সের কিস্তিটিতে মূল চরিত্রে থাকছেন অজয় দেবগান ও দীপিকা পাডুকোন। তেলেগু সিনেমা কানাপ্পায় দেখা যাবে অক্ষয় কুমার। এখানেও ক্যামিও রোল করেছেন তিনি।
जब कभी इस देश में दो लोगों के बीच किसी बात पे कोई विवाद होता है।
অনেকেই বলছেন ভাগ্য পরীক্ষা করতে পরপর সিকুয়েল সিনেমায় নেমেছেন অক্ষয়। তেমনই একটি জলি এলএলবি থ্রি। এই সিনেমায় প্রথম জলি আরশাদ ওয়ারসিকে দেখা যাবে। ফলে জলি মিশ্র ও জলি ত্যাগী লড়াই দেখতে মুখিয়ে আছেন অনেকেই। সিনেমাটি মুক্তি পাবে আগামী বছর। আরেক সিকুয়েল welcome to the জঙ্গলের এক ঝাঁক তারকার সঙ্গে দেখা যাবে অক্ষয় কুমারকে। শোনা যাচ্ছে এখানেও তার চরিত্র ক্যামিও ধাঁচের। আসছে হেরাফেরি থ্রি। এই সিনেমায় প্রথম কিস্তির মতো রাজুর চরিত্রে ধরা দেবেন অক্ষয়। এদিকে শঙ্করের সিনেমায় ব্রিটিশ আমলের আইনজীবী সি শঙ্করন নায়ারের ভূমিকায় দেখা যাবে অক্ষয় কুমারকে। এটি পরিচালনা করেছেন করণ সিং ত্যাগী। এতে উঠে আসবে উনিশশো উনিশ সালে ঘটা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। এছাড়া বেদাত মারাঠি সিনেমায় ছত্রপতি শিবাজী মহারাজের চরিত্রে ধরা দেবেন অক্ষয়। পরিচালনা করছেন মহেশ মাঞ্জরেকর। আসছে সিনেমাগুলোই বলে দেবে বক্স অফিসে আর উঠে দাঁড়াতে পারবেন কিনা বলিউডের মিস্টার খিলাড়ি।
कुछ नहीं यार, कुंभ के मेले में गया हुआ था, पंद्रह बीस दिनों से लगातार डुबकियां लगाकर अपने पाप धो रहा हूँ।
Mario Sen, showbiz tonight.
जीन्स और टी शर्ट पहन के तो ये काम हो नहीं सकता।